রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি স্কেচ লিখব, মেহনাজ। মেহনাজ এই নামটি লিখব। যে সুলুস আজকেও লিখবে সুলুস জাল, সুলুস জালি দিয়ে। গত কয়েকটি ভিডিওতে যেরকমভাবে সুলুস জালি দিয়ে লিখেছি, এই ভিডিওতে সুলুস জালি দিয়ে লিখব। তার আগে একটি কথা বলে রাখি যে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এবং লাইক কমেন্ট করেননি তারা তাড়াতাড়ি করে ফেলুন। ইনশাল্লাহ সামনে আপনাদের বিভিন্ন খত, বিভিন্ন আরবি হরফ, বিভিন্ন খতের শেখানো, বিভিন্ন খত শেখানো হবে। আশা করি দেখতে থাকুন, ফায়দা হবে। এখন আমি প্রতিদিনের মতো আজকেও চকটি প্রসেসিং করলাম। যে মাপ, এই তিনটা মাপের ভিতরে থাকতে হবে। যে দাগ, যেহেতু এটা খাতা না অথবা পেপার না, পেপারের মধ্যে আপনার এটা দাগ দিতে হয়, পেন্সিল দ্বারা দাগ দিতে হয়। এখন যেহেতু বোর্ডের মধ্যে দাগ দেওয়া আছে, এর জন্য আমি এখানে আর বাড়তি করে দাগ দিতেছি না। আমার ওই যে তিনটা ফোঁটা দিলাম, এই অ্যালাইনমেন্টের ভিতরে থাকতে হবে। এই অ্যালাইনমেন্টের বাইরে যাইতে মানে যাওয়া যাবে না। বাইরে গেলে আমার লেখার সৌন্দর্য নষ্ট হবে। দেখেন মিম লিখলাম, মেহনাসের মিম। দেখেন মিম। একটা কথা কি বলেছে যে কোনো যে ভুল হয় অথবা কোনো মিস্টেক হয় তাহলে মুছে ফেলবে, মুছে আবার লিখবে, এটাকে তারতিস বলা হয়। দেখেন মিম, মিমের উপর থেকে দুই নোক্তা, দেখেন আস্তে করে টান দিবেন, পাশে ডান পাশে দুই নোক্তা, জি পাশে দুই নোক্তা, মাঝখানে হাফ নোক্তা পরিমাণ খালি থাকবে। দেখেন আস্তে করে মানে মোড় ঘুরবে, যে ওখান থেকে আবার টান দিবেন ওই জোড়া থেকে, মাঝখানে দেড় নোক্তা, দেড় নোক্তা অথবা দুই নোক্তা, এরকম গ্যাপ থাকবে। মেহনাস। এখন হা লিখব। দেখেন এরকমভাবে লেখার পর চক দ্বারা অথবা কলম দ্বারা যেগুলো যেখানে মিস্টেক হয়েছে সংশোধন করা, যেখানে একটু ভুল হয়েছে অথবা মিস্টেক হয়েছে ওখানে তাতিশ করা। দেন থেকে দুই নোক্তা, দুই নিচে মানে দুই নোক্তা পরিমাণ নিচের দিকে নামবে। দেখেন এখন উঠাবেন তিন নোক্তা পরিমাণ, তিন নোক্তা অথবা আড়াই নোক্তা পরিমাণ উঠাবেন। এখন ওই হা থেকে মোড় করে নিচের দিকে আনবেন। দেখেন দেখেন আস্তে আস্তে আনবেন। ভিডিওটি যেন লম্বা না হয় এর জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। লিখলে আরও আস্তে আস্তে লেখা যায়, আস্তে আস্তে লিখলে জিনিসটা আরও সহজ হয়। আমি পরবর্তী কয়েকটি ভিডিওর মধ্যে আপনাকে আপনাদের বলেছি, অবগত করেছি যে লেখা যত আস্তে আস্তে করবেন, যত ধীরে স্থিরে যত মনোযোগ দিয়ে কাজ করবেন, তত লেখা স্মুথ স্মুথ স্মুথনেস হবে, লেখা নান্দনিক হবে। এখন যেহেতু ভিডিওর ব্যাপার, এর জন্য একটু চালু করতেছি। এটা উদ্দেশ্য আপনাদের মূলত সুলুস জালে এটার আপনার ধারণা দেওয়া। পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে এগুলোর হরফ সহ ডিটেলস আলোচনা করা হয় ইনশাআল্লাহ। তাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমাদের আমাকে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তখন এই জিম লেখার আগে এরকমভাবে তাজ ই দিয়ে দিবেন, স্কেচ আগে দাগ এরকমভাবে দাগ দিবেন। লেখার আগে প্রত্যেকটি স্কেচ আগে এরকম দাগ দেওয়া উচিত, কেননা এটা রিস্ক থেকে যায় আর কি, যে মানে মোছামুছি একটু কম কম হয় আর কি, এটা আর কি এটা দিলে সুবিধা হয়, এটার রিস্কটা থাকে না। দেখেন এই জিমকে বলা হয় তাজুল হরফ। দেখেন ওই ওরকমভাবে কর্নার করে ধরবেন। হ্যাঁ, নিচে যে লম্বা ই দিলাম চুলের মধ্যে সামনে আগে দিলাম যে জিমের, ওটা আপনার দুই নোক্তা পরিমাণ থাকবে। টোটাল জিম উপরের দিকে মাথা থাকবে পাঁচ নোক্তা। দেখেন মিস্টেক হলে ওরকম আঙুল দিয়ে সাফ করে নেবেন। এখানে আস্তে আস্তে নিচে দিকে পার করে আস্তে আস্তে ঘোরাবেন, ঘোরাতে আস্তে আস্তে নিচের দিকে নিচের দিকে আস্তে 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 আস্তে, হ্যাঁ এরকম। এখানে জিমের ওই ওই দিক দিয়ে চিকন হবে, আস্তে আস্তে চিকন হয়ে আসবে, টান দেওয়ার সাথে সাথে চিকন হবে। চকটি ঘুরে ফেলতে হবে। দেখেন এখন নিচ থেকে আস্তে করে মিলিয়ে দিব, আস্তে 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 নামবে নামবে, নামার পর নামার মানে নামতে দেরি, ওটাই দেরি মানে দেরি যেন না হয়। দেখেন আবার উঠে আস্তে আস্তে অ্যাঙ্গেল করে উঠে ফেলবেন, আস্তে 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 অ্যাঙ্গেল করে। এখান থেকে মাঝখানে গ্যাপ থাকবে দুই নোক্তা পরিমাণ। জিমের ওই লেস লেস থেকে ওই উপর পর্যন্ত গ্যাপ থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে, ওই ফাঁকা দুই নোক্তা পরিমাণ থাকবে। দেখেন আস্তে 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 এটা বাইরের দিকে হালকা বাইরের দিকে রাখবেন, এক নোক্তা পরিমাণ বাইরের দিকে বের করে দেবেন। হুম, মোটামুটি এখন মূল স্কেচ এটা শেষ। এখন তাজিনাত দিতে হবে, এখন তাজিনাতের কাজ করব।
ভিডিও থেকে যদি আপনার ফায়দা হয়, লাভ হয়, তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্য উপকৃত হয়। এবং ভিডিওটি ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। দেখেন মিম, মিমের নিচে ইশারাতুল মিম, মেহনাত, এখানে ওখানে সাকিন, দেখেন সাকিন দিতেছে, জজম, যেটাকে জজম বলা হয়। দেখেন জজম এক নোতা, দেড় নোতা, দেড় থেকে দুই দেড় নোতা, এক থেকে দেড় নোতা পরিমাণ জজমই করবেন, তার থেকে বেশি বড় করবেন না। অনেক সময় স্কেচ অনুযায়ী বড় করা যায়, কিন্তু সৌন্দর্যের ক্ষেত্রে এক লেভেলে রাখা ভালো। যদি মূল স্কেচ, মূল লেখা যদি পাঁচ মিলি দিয়ে লেখেন, আমি পরবর্তী একটি ভিডিওতে বলছি, অবগত করছি যে ভিডিও আপনার কলম যদি পাঁচ মিলি কলম দিয়ে মূল লেখা লেখেন তাহলে দেড় অথবা দুই মিলি দিয়ে তাজিনাত দিবেন, তাজিনাতগুলো দিবেন, তাহলে সৌন্দর্য বৃদ্ধি পাবে। দেখেন আমি এখন মিজান দিতেছি, দেখেন এই জায়গাটি ভরাট করার জন্য, জায়গাটি ভরাট করার জন্য দেখেন এখানে নিচের মিম এটা আছে উপরে, এই ইশারাতুল মিম উপরে দিলে ভালো দেখা দেখা যাবে। দেখেন আস্তে আস্তে মিম লিখে ফেললাম। মিমে ওখানে একটু বাড়তি অংশ একটু বাড়তি বের করতে হবে, মানে হাফ নোক্তা পরিমাণ। আস্তে করে নিচের দিকে টান দিবেন, একটু মিস্টেক হলে আঙুল অথবা আঙুল দিয়ে অথবা ডাস্টার দিয়ে পৌঁছে দেবেন, হ্যাঁ মুছে দেবেন। এখানে যেহেতু মেহনাস জের হবে মেহনাস। এখন ইশারাতুল হা, হাটা আমি নিচে দিয়ে দিচ্ছি, ইশারাতুল হা। আপনার কী ধরনের ভিডিও চান, কি এর ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিও দেখেন অথবা ভিডিও দ্বারা উপকৃত হন। কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহী হব, উৎসাহিত হব। দেখেন এখানে একটি জুফর দিয়ে দিলাম, জুফর। এখানে মাঝখানে তিন নোক্তা, ডাইনে তিন নোক্তা, উপর নিচ তিন নোক্তা, মানে পেটের ভিতরে, জিমের পেটের ভিতরে জায়গা থাকবে। ওখানে নোক্তা দিয়ে দিলাম, জিম হয়ে গেল। মেহনাস লেখা শেষে ওখানে তাওকি দিতে হয়, তাওকি।
তাও কি মানে স্বাক্ষর, নিজে স্বাক্ষর দিলে জিনিসটা বোঝা যায় কে লিখেছে, এগুলো বোঝা যায়, স্বাক্ষর দিতে হয়। এখানে মেহনাজ। আশা করি ভিডিও থেকে কিছু হলেও উপকৃত হয়েছেন। উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।